আসসালামু আলাইকুম। অনেকে আপনারা খোঁজেন ছাদ বাগান করার সময় খোঁজেন যে অণুখাদ্য অথবা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটাতে অনেকগুলো উপাদান একসাথে দেওয়া থাকে। তো এরকম একটি প্রোডাক্ট হচ্ছে সুপারভিট। তো এই জায়গাতে আপনার এই প্রোডাক্টগুলোতে ছয়টি উপাদান দেওয়া রয়েছে, যেটা অনেকটা অনুখাদ্যতে কাজ করে। এটি আপনি ব্যবহার করতে পারবেন, আপনার গাছে ফুল ফল বৃদ্ধি হবে, এরপরে গাছ দ্রুত হচ্ছে বৃদ্ধি হবে, গাছের স্বাস্থ্য ভালো থাকবে, এরপরে আপনার ফল ঝরবে না, ফুল ঝরবে না। এই কাজগুলো কিন্তু সুপারভিটের মাধ্যমে হয়ে থাকে। অনেকেই বলেন যে অণুখাদ্য রয়েছে কিনা, তো আমাদের কাছে অণুখাদ্য রয়েছে, আপনার এই সুপারভিটটি নিতে পারেন। তো এটা দেওয়ার নিয়মটা হচ্ছে আপনার দুই লিটার যদি ইয়া থাকে, যেমন আমাদের একটা স্প্রে রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই স্প্রেতে আমরা দুই লিটার পানি দিব এই জায়গাতে। দেওয়ার পরে আপনারা যখন পানি দেওয়া শেষ হবে, দেন এখানে আপনারা চার মিলের মতো মারতে হবে, অর্থাৎ দুই লিটার পানিতে চার মিলিগ্রাম এই হচ্ছে সুপারভিট দিবেন, দিয়ে স্প্রে করতে পারেন। অথবা আপনারা কিন্তু এটা মাটির সাথে মিক্স করেও দিতে পারেন। তবে মাটির সাথে মিক্স করার চেয়ে এটা যদি আপনারা গাছে স্প্রে করে দেন, সবচেয়ে বেশি কার্যকর এটা আসে। তো আপনারা দেখেন, এটা আপনারা চাইলে ছোট্ট হচ্ছে আপনার ওয়েট মেশিন দ্বারা ওয়েট করেও নিতে পারেন, অথবা একটা চোখের আন্দাজ দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে সময় আমার কম। তো আপনারা চার মিলিগ্রাম এখানে বোতলের মধ্যে প্রবেশ করাবেন। আমি একটি আন্দাজ করে দিচ্ছি যে কতটুকু লাগতে পারে। আর ছিদ্রটি খুবই কম করবেন ছিদ্র, কারণ ছিদ্র বড় করলে পরবর্তীতে এটা নষ্ট হয়ে যাইতে পারে, এই জন্য ছিদ্রটা বড় একটু ছোট করে নেবেন। তো আমার আন্দাজে আমি নিয়ে নিলাম। মোটামুটি দেখবেন কালারটা, পানির কালারটা একদম দুধ কালার প্রায় হয়ে গিয়েছে। এটা নেওয়ার পরে আপনারা আপনাদের যে কোনো স্প্রের মাধ্যমে করতে পারেন। আমি এটা দুই লিটারের একটা স্প্রে নিয়েছি। এই স্প্রেগুলো কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন আপনারা চাইলে। এরপরে এটা যদি আপনারা আপনারা ইয়ে করেন, পাম্প করেন, তো খুব বেশি পাম্প করতে পারবেন না এই জায়গাতে। আচ্ছা, এটি এইভাবে পাম্প করতে হয়, আপনাদের যে স্প্রে মেশিন যেমন সেই হিসাবে কাজ করবেন। এটাতে পাম্প করার পরে আমরা যদি ছেড়ে দিই, এইভাবে গাছে স্প্রেগুলো করে দিতে পারেন। এটা একদম আপনারা পুরো গাছকে একদম ভালো মতো ভিজায় দিবেন গোড়া থেকে নিয়ে মাথা পর্যন্ত, তাহলে দেখবেন সুপার ভিট যেটা অণুখাদ্য, এটা অনেকটাই ভালো কাজ করে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।